নমস্কার, আমি শেখর সুবীর। আজ আমরা হাজির হয়েছি যে অনুষ্ঠান, তার নাম সর্বদা সজাগ থাকুন। আমরা যদি প্রতি মুহূর্তে সব সময়ের জন্য সজাগ থাকি, তাহলে কিন্তু আমাদের কেউ কোনোভাবেই বিপদে ফেলতে পারবে না। আর সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সিদ্ধান্তটাও যেন সঠিক হয়, আমরা যেন বেঠিক সিদ্ধান্তে উপনীত না হই। তো আজ আমরা যে জিনিস নিয়ে, যে তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা সবারকে জেনে রাখা ভালো এবং খুব একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে আজ আমরা হাজির হলাম এই সর্বদা সজাগ থাকুন অনুষ্ঠানে। তথ্যটা কি? আমরা প্রতিনিয়ত আপগ্রেড হচ্ছি। একটা সময় ছিল আমরা চিঠির মাধ্যমে আদান প্রদান করতাম, আজ সেই দিন কিন্তু হারিয়ে যেতে চলেছে। আমরা এখন অনেক অনেক ডেভেলপ করে গেছি, কি নেই আমাদের হাতে। আমরা এখন এআই সিস্টেমে আমরা বিভিন্ন কিছু তৈরি করতে পারছি ঘরে বসে, কিন্তু কোনো জিনিস, পুরনো জিনিসকে কিন্তু আমরা ভুলতে পারি না। তো হ্যাঁ, আজ আমরা এসছি ডাক বিভাগ, পোস্ট অফিস। এই পোস্ট অফিস ডাক বিভাগ সম্পর্কে অনেক কিছু অজানা তথ্য আজ আপনাদের সামনে তুলে ধরব। ভারতে প্রথম ডাক বিভাগ শুরু হয়েছিল সতেরোশো চুয়াত্তর সালে, আর এটা স্থাপন করেছিলেন যিনি, তার নাম ওয়ারেন হেস্টিংস। আর এটাকেই আস্তে আস্তে আমরা যে কোনো ডিপার্টমেন্টে কিন্তু আমরা এই আদান প্রদান করতাম চিঠির মাধ্যমে, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আমরা পৌঁছে যেতাম, সেই রানার রানার এসেছে। আজ কিন্তু সেই জিনিসটা আমরা ভুলে যেতে চলেছি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই পোস্ট অফিসের ভূমিকা যে অসাধারণ এক দাগ কাটে, সেটা আপনাদেরকে জানা দরকার। আর এইভাবে আজ আপনাদের সামনে যে তথ্যটা তুলে ধরব, যে পোস্ট অফিসের কিছু জিনিস আছে যেটা আমরা সবার কাছে অজানা। এক হচ্ছে, আমরা যখন কোনো চিঠি পাঠাই, সেটা নর্মাল চিঠি, কি করি সেটা সেটাকে আমরা একটা পোস্ট অফিসে গিয়ে একটা স্ট্যাম্প কিনে সেখানে স্ট্যাম্প লাগিয়ে আমরা কাউকে চিঠিটা পাঠালাম। এই চিঠিটা সে পাচ্ছে কি পাচ্ছে না, সেটা কিন্তু কারোর কাছে ট্র্যাক থাকে না। এটাকে বলা হয় নর্মাল চিঠি। উনিশশো ছিয়াশি সালে প্রথম হলো রেজিস্টার চিঠি। রেজিস্টার চিঠি অর্থাৎ যে কোনো জিনিস একটা প্রমাণ থাকবে, আর তার সাথে থাকতো একটা অ্যাকনলেজ কার্ড। অ্যাকনলেজমেন্ট কার্ডটা কী ছিল? আমি যখন রেজিস্টার করলাম, সেই চিঠিটা সে রিসিভ করলো এবং সেই অ্যাকনলেজ কার্ডটা সে সাইন করে যতক্ষণ না আমার কাছে না এলো, আমি ভাববো সে কিন্তু রিসিভ করেনি।
আর এই রেজিস্টার চিঠিটা কিন্তু তখনই প্রয়োজন হয় বিশেষ ক্ষেত্রে প্রমাণের জন্য। আমরা আমরা অনেক ক্ষেত্রে জানি কোনো আইন বা কোনো চিঠি বা কোর্টের কোনো চিঠির ক্ষেত্রে আমরা সবসময় কিন্তু রেজিস্টার ডাকটাকে ইউজ করি। আর এই পুরনো স্মৃতিটা আস্তে আস্তে কিন্তু আমরা ভুলে যেতে চলেছি। এরপরে যখন আর একটা নতুন জিনিস চালু হলো, আমরা কেউ জানি না, তার নাম হচ্ছে স্পিড পোস্ট। এই স্পিড পোস্ট এটাও কিন্তু চালু হয়েছিল উনিশশো ছিয়াশি সালে। উনিশশো ছিয়াশি সালে এই স্পিড পোস্টটা চালু হয়, এটা মানুষের কাছে আরও তাড়াতাড়ি তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছে যাওয়ার জন্য। এই স্পিড পোস্টটা কী ছিল, যে আমরা যখন কোনো চিঠি পাঠাচ্ছি সেটা কিন্তু আমাদের কাছে একটা ট্র্যাক করার জায়গা থাকে। এই চিঠিটা কিন্তু সে পেলো কি পেলো না, কোথায় পেলো, কোথায় অবস্থান করছে, আমরা কিন্তু এই ট্র্যাকিংয়ের মাধ্যমে জানতে পারি। তো এই স্পিড পোস্টটা আসার পরে মানুষের কাছে আরও দ্রুত গতিতে আমরা কিছু তথ্য পৌঁছে দিতে পারছি। সব ক্ষেত্রে কিন্তু মোবাইল বা ইমেলে সব কিছু পাঠানো যায় না। তাই আমরা চালু করলাম, প্রথমে ছিল নর্মাল চিঠি, এলো তারপর রেজিস্টার চিঠি, এরপরে এলো স্পিড পোস্ট। এই স্পিড পোস্টটা জেনে রাখা দরকার, এই স্পিড পোস্ট কিন্তু আমরা সারা বিশ্বের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। শুধু তাই নয়, আমরা স্পিড পোস্টের মাধ্যমে যেটা করতে পারি, চিঠি থেকে শুরু করে যে কোনো জিনিসপত্রও কিন্তু আমরা স্পিড পোস্টের মাধ্যমে আমরা পাঠাতে পারি। আর এখানে আরেকটা জিনিস, আপনি যেটা পাঠাচ্ছেন আপনার কিন্তু জানা উচিত যে এই যে জিনিসটা পাঠাচ্ছেন এটাকেও কিন্তু বিমা করা যায়। কোনো কারণে ওটা যদি হারিয়ে যায় বা না পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু পোস্টাল ডিপার্টমেন্ট এটা যদি বিমা করা থাকে আপনি কিন্তু সেটাও পেতে পারেন। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে যে আজ আমরা যে তথ্যগুলো আপনাদেরকে দিলাম সেই তথ্যের মধ্যে একটা বড় জিনিস, সেটা হচ্ছে রেজিস্টার পোস্ট। আর এই রেজিস্টার পোস্ট আজকে কিন্তু আমরা দিনে দিনে হারিয়ে যাচ্ছি। আপনারা যে কোনো পোস্ট অফিসে গিয়ে খুঁজে দেখবেন যে এখন আর খুব একটা রেজিস্টার পোস্ট হয় না। সেক্ষেত্রে সরকারের কিন্তু ইনকামও দিনে দিন কমে যাচ্ছে। শুধুমাত্র প্রমাণটা যাতে পাওয়া যায় তার জন্যে মানুষ এই রেজিস্টার পোস্ট ইউজ করছে। কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক কিছু তথ্য কিন্তু আমরা সময় মতন পাচ্ছি না। আর আজ সেই তথ্যটার জন্যেই আমরা কিন্তু আপনাদের সামনে হাজির হলাম। আপনারা রিসেন্টলি কোনো খবর পাচ্ছেন যে খুব শীঘ্রই হয়তো এই রেজিস্টার পোস্টটা উঠে যাচ্ছে। তো এই রেজিস্টার পোস্ট যদি উঠে যায় সেক্ষেত্রে কি সুবিধা কি অসুবিধা আছে? প্রথমত এই যে রেজিস্টার পোস্ট করতে গেলে আমরা খুব অল্প পয়সায় এটা করতে পারি।
কিন্তু সেভাবে পোস্টে কিন্তু পোস্ট অফিসে গিয়ে দেখবেন সেইভাবে আর রেজিস্টারটা হচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে রিসেন্ট যে খবর আমরা জানতে পাচ্ছি যে এই রেজিস্টার পোস্টটা উঠে যাবে, তার অনেকগুলো কারণ। আজ কিন্তু তার একটা কারণ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। দেখুন, আমি একটা দেখাবো, এটা একটা রেজিস্টার পোস্ট হয়েছিল, এটা হচ্ছে পাঁচ তিন দু হাজার পঁচিশ, এটা করা হয়েছিল রবীন্দ্রনগর পোস্ট অফিস থেকে। তো যখন পাঁচ তিন দু হাজার পঁচিশে এটা রেজিস্টার্ড পোস্ট করা হয়েছিল, তার অ্যাকনলেজমেন্ট কিন্তু কার্ড এর সাথেই ছিল। এই চিঠিটা গেছিল কোথায়? ভবানী ভবন, কলকাতার মধ্যে, খুব দূরে নয়। কিন্তু এই রেজিস্টার পোস্টার আজ পর্যন্ত অ্যাকনলেজমেন্ট কার্ড কিন্তু আসেনি। তাহলে আপনারা ভাবতে পারছেন যে রেজিস্টার পোস্ট বলছি যে সে পার্টি সে পেল কি না, আর যে পাঠিয়েছে তার কাছে রিসিপ্টটা এলো কি না, এটার জন্যই কিন্তু মানুষ রেজিস্টার পোস্ট করে। তো এটা নিয়ে যখন আমরা রবীন্দ্রনগর পোস্ট অফিসে গেলাম, তখন রবীন্দ্রনগর পোস্ট অফিস বলছে আমাদের কাছে কোনো তথ্য নেই, আপনি চলে যান ভবানী ভবন নিয়ারেস্ট পোস্ট অফিসে। তো আপনারাই বলুন এটা কি সম্ভব? এইটা যদি স্পিড পোস্ট হতো আপনি কিন্তু এটা ট্র্যাক করে জানতে পারছেন পজিশন কী আছে, বাট রেজিস্টার পোস্টে আপনি যখন পাঠালেন আপনার কাছে কিন্তু অ্যাকনলেজমেন্টটা কার্ড এখনও পর্যন্ত এলো না। তার মানে কি এটা সরকারের গাফিলতি নয়? কেন এলো না? তার জন্যই তো রেজিস্টার পোস্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে যে খবরটা আমরা জানতে পারছি যে রেজিস্টার পোস্ট এই ডিপার্টমেন্টটা তুলে দেওয়া হবে, এবং তুলে দিতে গেলে কি সুবিধা আছে কি অসুবিধা আছে সেটাও কিন্তু আপনাদের জানাটা খুব প্রয়োজন। এই যে স্পিড পোস্ট আমরা করে থাকি, তো এটার জন্যে দু হাজার চব্বিশ সালে আপনাকে জানতে হবে, দু হাজার চব্বিশ সালের চার নম্বর ধারাতে বলা আছে যে ডিরেক্টর জেনারেল যদি মনে করে তাহলে কিন্তু সব পক্ষের মতামত নিয়ে উনি কিন্তু এই পরিষেবা চালু করতে পারে, আবার বন্ধ করতে পারে। এখানে কিন্তু বন্ধ করারও কিন্তু রাইট তার কার আছে? ডিরেক্টর জেনারেলের। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যদি এই ধরনের রেজিস্টার পোস্ট যদি মানুষ ঠিকমতো সার্ভিস না পায়, আর তাতে সরকারেরও যদি এখানে ইনকাম না বাড়ে, তাহলে এই ডিপার্টমেন্টে এই পাস এই পোস্টের জন্য রাখার কোনো দরকার হয় না। এবারে এসে একটু অন্যদিকে আপনারা একটু চলে যান বিভিন্ন পোস্ট অফিসে, আপনি গিয়ে দেখবেন অনেক পোস্ট অফিস আছে যারা ভাঙা চোরা অবস্থায় পড়ে আছে। সেখানে একটা পিয়ন আছে, একটা পোস্ট মাস্টার আছে। আপনি দেখবেন সারাদিনে যা ইনকাম আসে, আমার মনে হয় সারা মাসের সেখানে সেটা কিন্তু তাদের স্যালারি যেটা হয় সেই ইনকামটা কিন্তু ওই পোস্ট অফিস থেকে আসে না।
অথচ সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ডিপার্টমেন্ট, যেটা এমার্জেন্সি ডিপার্টমেন্ট বলি, পোস্ট অফিস, একটা খুব গুরুত্বপূর্ণ একটা দায়িত্বপূর্ণ একটা ডিপার্টমেন্ট, সেখানে কিন্তু সেইভাবে সেই ইনফ্রাস্ট্রাকচার নেই। তাহলে আমার মনে হয় যদি এই পোস্ট অফিসের ইনফ্রাস্ট্রাকচারগুলো বড় করা যায়, তাহলে কিন্তু আমার মনে হয় যে মানুষের প্রতি এই যে পোস্ট অফিসের ধারণাটা আরও বৃদ্ধি পাবে, মানুষ কিন্তু আরও সেই পোস্ট অফিসে যাওয়ার মুখী হবে। আজকে যারা ব্যাংকে যাচ্ছে, আজকে ব্যাংকে যারা অ্যাকাউন্ট খুলছে, তারা এত লাইন, এত ভিড়, সেটা দেখে অনেকে ব্যাংক থেকে বিমুখ হচ্ছে। কিন্তু তারা চায় আমরা একটু সেভিংস করি, তারা চায় আমরা একটা এফডি করি, তারা চায় আমরা একটা মান্থলি স্কিম কিছু করি, যেগুলো কিন্তু পোস্ট অফিসের মধ্যেই আছে। এবং অনেকেই এটা জানে কিনা জানি না যে ব্যাংকের চাইতে কিন্তু পোস্ট অফিসের ইন্টারেস্ট রেটটা একটু বেশি পাওয়া যায়। তাহলে যদি প্রত্যন্ত গ্রামে বা বিভিন্ন প্রান্তে এই পোস্ট অফিস ডিপার্টমেন্টটাকে আরেকটু ডেভেলপ করা যায়, তাহলে কিন্তু আমার মনে হয় সাধারণ মানুষ উপকৃত হবে, পোস্টাল সম্পর্কে একটা ধারণা আসবে। তারা এই রেজিস্টার পোস্ট, স্পিড পোস্ট এবং জেনারেল যে পোস্টগুলো হয় সেগুলো সম্পর্কে তারা অনেকটা ওয়াকিবহাল হবে। দ্বিতীয়ত, ওখানকার যে ইনফ্রাস্ট্রাকচারগুলো দেখা যায় সেখানে একটা মানুষের বসার জায়গা নেই। তাহলে একটা পোস্ট অফিসে যখন মানুষ যাচ্ছে সে একটা সার্ভিসের জন্যে, সেখানে একটা ইনফ্রাস্ট্রাকচার দরকার। সেটা যদি আমার মনে হয় যে পোস্ট অফিসের প্রতি এই যিনি আছেন ডিরেক্টর জেনারেল, তার কাছে পুরো লিস্ট আছে, ধরে ধরে যদি পোস্ট অফিসগুলো উনি ভিজিট করেন, আমার মনে হয় এই পোস্টাল ডিপার্টমেন্টটা আরেকটা বড় জায়গায় যাবে। আগে একটা সময় ছিল যে পোস্ট অফিস কোনো অনলাইনে ছিল না, এখন কিন্তু সবকটা পোস্ট অফিসে ম্যাক্সিমামটাই কিন্তু অনলাইন সিস্টেম হয়ে গেছে। সেখানে আইএফএস কোড কিন্তু চলে এসছে, আপনি চাইলে অনলাইনে ট্রান্সফার করতে পারছেন। তো মানুষ সেখানেই ঊর্ধ্বমুখী হবে যদি সেখানে সার্ভিসটা ভালো পায়। আজকে সবাই চায় সেভিংস করতে। আজকে কেন বেসরকারি সংস্থাগুলো আজকে এইভাবে একের পর এক গজিয়ে উঠবে যদি সরকারি সংস্থাগুলো সঠিকভাবে সার্ভিস দেয়? কেন আজকে ব্যাংক পোস্ট অফিসে ডেলি কালেকশানটা নেই? সেখানে যদি কমিশন বেসিসেও নিয়োগ করা হয়, আমার মনে হয় তাহলে এখানে প্রচুর কর্মসংস্থান হবে এবং সেভিংসের যে ধারাটা সেটা আরও বৃদ্ধি পাবে। প্রত্যেকেই একটু না একটু সেভিংস করতে চায়, কিন্তু কোথায় করবে, কার কাছে করবে, যেখানে যাচ্ছে সেখানকার ব্যবহার ঠিক মতন পাচ্ছে না। তাই সরকারের কাছে আমাদের আবেদন, আপনারা যদি এই পোস্ট অফিসটার ওপরে একটু বেশি পরিমাণে ধ্যান দেন, তাতে সরকারের অনেক আর্থিক কিন্তু ডেভেলপমেন্ট হবে। সাথে সাধারণ মানুষ তারাও কিন্তু আর বেসরকারি সংস্থায় টাকা না রেখে সরকারি সংস্থায় টাকা রাখবে এবং তারাও কিছুটা হলেও উপকৃত হবে।
তাই আজ আমরা যে তথ্যটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম যে রেজিস্টার ডাক, রেজিস্টার পোস্ট অফিস যদি এরকম, রেজিস্টার পোস্ট যদি এরকম সার্ভিস হয়, তাহলে মানুষ সরকারের প্রতি একটা কিন্তু বিতৃষ্ণা চলে আসবে। তাই আজকে যতই এআই আসুক না কেন, পোস্ট অফিসের ভূমিকা যে অস্বীকার করা যায় না, সেটা কিন্তু সবাইকে জেনে নেওয়া উচিত। তাই স্পিড পোস্ট যে কোনো ব্যাপারে আপনারা করতেই পারেন। আপনারা রেজিস্টার যদি আজকে উঠে যায়, আমার মনে হয় স্পিড পোস্টের মাধ্যম দিয়ে যে কোনো তথ্য আদান প্রদান আমরা করতে পারি। এই যে বার্তাটা আজ আপনাদের দিলাম, আমার মনে হয় যদি আপনারা একটু এটাকে নিয়ে ভাবেন, আমার মনে হয় তাতে সরকারেরও সুবিধা হবে এবং সাধারণ মানুষ এখান থেকে কিছু তথ্য বা বার্তা পাবে। তো যাই হোক, আজ আমরা এই তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এভাবেই নতুন নতুন তথ্য নিয়ে হাজির হবে S tv bangla, সর্বদা সজাগ থাকুন অনুষ্ঠানে। আজ এখানেই শেষ করছি। নমস্কার।
নিবেদন করছে S tv bangla, সঠিক কথা সহজে বলা।